নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ একটি চমৎকার গল্প পড়ে শোনাচ্ছি। আজকের গল্পের নাম নীলকণ্ঠ। লিখেছেন বিখ্যাত লেখক প্রচেত গুপ্ত। বন্ধুরা, মনে হবে গল্পটি একেবারে বাস্তব জগৎ থেকে তুলে আনা। আসুন গল্পটি শোনা যাক। এতক্ষণ দাঁড় করিয়ে রাখা হয়েছিল, এবার বসতে দেওয়া হয়েছে। ঠায় দাঁড়িয়ে থাকার থেকে হাত পা ছড়িয়ে বসা সব সময়েই আরামের। কিন্তু দুটো হাত পিছমোড়া করে বাঁধা থাকলে বসা আর আরামের থাকে না। কাঁধ দুটো ঝুঁকে পড়ে, কনুইগুলো ঠেলে বেরিয়ে আসে সামনের দিকে, পিঠে লাগে। মনে হয় কে যেন লোহার চেন দিয়ে পিছনেও টানছে, আবার সামনেও টানছে। কষ্ট হয়। পচা কষ্ট করেই বসেছে। এটা মারের সময়, সাধারণ মার নয়, চোরের মার। চোরের মার অতি মারাত্মক জিনিস, কথায় আছে চোরের মার। কথা এমনি এমনি তৈরি হয়নি। এই সময় এত সুবিধে অসুবিধে দেখলে চলে না। বসতে বলেছে, এটাই যথেষ্ট। এই ছোড়া, তোর নাম কি? পচা বিড়বিড় করে বলে, পচা। কেউ শুনতে পেল বলে মনে হয় না। চোরের নাম জানার জন্য কেউ ব্যস্তও নয়, জিজ্ঞেস করতে হয় তাই করা। মার বলতে প্রধানত থাপ্পড় এবং লাথি, সেই সঙ্গে চুলের মুঠি ধরে ঝাঁকুনি। সমস্যা হচ্ছে প্রতি ঝাঁকুনিতেই হাতে চুল উঠে আসছে, গোছা গোছা চুল। বারো তেরো বছরের একটা নোংরা ভিখিরি ধরনের ছেলের চুল হাতে উঠে আসা ভালো জিনিস নয়, একটা গা ঘিন ঘিনে ব্যাপার। হারামজাদা কতদিন স্নান করেনি তার ঠিক আছে? কোনো ঠিক নেই। করলেও তেল সাবান যে দেয় না সেটা নিশ্চিত। মারের সময় তো হাতে শ্যাম্পুর শিশি ধরিয়ে বলা যায় না, যা আগে ভালো করে স্নান করে আয়, তারপর তোকে ঠেঙাবো। বলা যায় কখনো? বলা যায় না। তবে সুসংবাদ হলো, খানিক আগে চুল ওঠা বন্ধ হয়েছে। সম্ভবত অনেকটা ছিঁড়ে ওপরে উঠে যাওয়ার পর চুল নিজেই নিজের প্রতিরোধ ক্ষমতা তৈরি করে নিয়েছে। অনেক সময় এরকম হয়, শরীর কিছুটা সময় বাইরে সাহায্যের জন্য হাঁকুপাকু করে, তারপর নিজেই নিজের জন্য এগিয়ে আসে।
তবে ঘটনা যাই হোক, আসল কথা হলো চুল এবার ধরা যাচ্ছে নিশ্চিন্তে। চোর ঠেঙানোর সময় ঘন ঘন চুলের মুঠি ধরতেই হবে। চুল খামচে ধরে ইচ্ছে মতো মাথাটা ডান দিক বাঁদিকে ওপর নিচে পেঁচিয়ে পুচিয়ে ফেলতে হয়। এই ক্ষেত্রেও হচ্ছে। সুবিধে হলো ছোট মানুষ, বেটার ঘাড় এখনো তেমন শক্ত হয়নি, একটা প্লাস্টিক প্লাস্টিক ভাব রয়েছে। মাথা দুমড়ে মুচড়ে দিতে বিরাট কিছু কসরত করতে হচ্ছে না, অল্পেই হচ্ছে। মঙ্গল এবং তার বউ জানকী দুজনেই এই ফ্ল্যাট বাড়িতে কাজ করে। দুজনের দুরকম কাজ। মঙ্গল পেয়েছে দারোয়ানের দায়িত্ব, তার চেহারা ভারী এবং গলার আওয়াজ মোটা। দারোয়ান হিসেবে এই দুটি জিনিসেরই খুব প্রয়োজন। এই যোগ্যতার জোরে তাকে দিনে এবং রাতে ডিউটি দেওয়া হয়েছে। দিনের ডিউটিতে সারাদিন গেটের সামনে টেবিল নিয়ে বসে থাকতে হয়। কেউ এলে মোটা খাতায় তার নাম, ঠিকানা, বাবার নাম লিখে ফেলতে হয়। রাতের ডিউটিতে লেখালেখির কোনো ব্যাপার নেই। কাজ হলো শুধু দু ঘন্টা অন্তর একবার করে বাড়ি চক্কর দেওয়া এবং হাঁক পাড়া। এর জন্য তাকে খাকি পোশাক এবং বেটে লাঠি কিনে দেওয়া হয়েছে। অন্যদিকে তার বউ পেয়েছে খুটখাট ফাই ফরমাসের দায়িত্ব, দোকান বাজার, পোস্ট অফিস এইসব। কিন্তু ভেতরে সমস্যা আছে। চেহারা ভারী হলেও মঙ্গল খুবই ভীতু ধরনের একজন মানুষ। ফ্ল্যাট চক্কর তো দূরের কথা, রাতে ঘরের বাইরে যাওয়ার মুরদই তার নেই। গভীর রাতে ঘরের বাইরে খুটখাট আওয়াজ হলে সে হাত বাড়িয়ে জানকীকে ঠেলা দেয়। জানকীর ঘুম গভীর, চট করে ভাঙতে চায় না। তবু সে স্বামীর ঠেলায় চোখ কষলে তক্তপোষের ওপর উঠে বসে, বসে হাঁক মারে, কৌন হ্যায়, কৌন হ্যায় শালা। স্বামী স্ত্রীর মধ্যে গোপন খবর হলো, বেটে লাঠিটা আজকাল মঙ্গলের বদলে জানকীর হাতের কাছেই থাকছে। আজ ভোরে বাড়ির সামনে পচাকে সন্দেহজনকভাবে ঘুরতে দেখে মঙ্গল তাকে ধরতে পেরেছে দুটো কারণে। এক নম্বর কারণ, ঘটনা দিনের আলোয়। দু নম্বর কারণ হলো চোরের বয়স অল্প। অল্প বয়সী চোর ফ্ল্যাট বাড়ির উল্টো দিকের মাঠে দাঁড়িয়ে হিসি করছিল। মঙ্গল গিয়ে পেছন থেকে জাপটে ধরে।
মঙ্গল চোর ধরেছে এই খবর জানাজানি হয়েছে খানিকটা পরে, চোরকে বেঁধে ফেলার পর। বল হারামজাদা বল, সাত দিন ধরে তুই এই ফ্ল্যাটের সামনে ঘুর ঘুর করছিলি কিনা বল। তিনতলা চুরিটা কার কাজ তোর? বল, বল আগে। তিনতলায় উঠলি কি করে? সিঁড়ি দিয়ে, পাইপ বেয়ে? চেহারাটা যেরকম টিকটিকির মতো রেখেছিস তাতে তো মনে হচ্ছে দেওয়াল বেয়ে ওঠানামা করিস। বল, চুরির জিনিস কোথায় বেচিস? আর কটা বাড়িতে এই কাণ্ড করেছিস? মালগুলো বেচেছিস কোথায়? কিরে, চুপ করে আছিস কেন? কথা বল, না বললে তোর ঘাড়খানা মটকে একদম মেরে ফেলবো। এই দেখ, এইভাবে মটকাবো, এই যে, এই এই এইভাবে। পচা চিৎকার করে ওঠে, প্রথমে চাপা, তারপর তীব্র তীক্ষ্ণ। ঘাড় যত ব্যাকে চিৎকার তত তীক্ষ্ণ হয়। উঁচু ফ্ল্যাট অনেককে উকি দেয়। চুল খামচে শুধু মেরে ফেলার হুমকি নয়, প্রতিটা হুমকির শেষে একটা করে জোর থাপ্পড় দেওয়ার ব্যাপার রয়েছে। থাপ্পড় যে মঙ্গল একা দিচ্ছে এমন নয়, অন্যরাও দিচ্ছে। আশপাশের ফ্ল্যাট থেকেও অনেকেই চোর দেখতে আসছে। দারোয়ান, কাজের লোক, মিস্ত্রি মজুররা যেমন আছে তেমনি বাবুরাও আছে। বাজার যাওয়ার পথে ছেলে মেয়েকে স্কুল বাসে তুলে এসে দেখে যাচ্ছে, দেখে যাওয়ার পথে থাপ্পড় দিয়ে যাচ্ছে। এই ধরনের থাপ্পড়ে গাল লাল হয়ে ওঠার কথা, শুধু লাল নয়, ফেটে রক্ত পড়লেও আশ্চর্যের কিছু ছিল না। কিন্তু পচার সেরকম কিছু হচ্ছে না। সম্ভবত ছোকরার রক্তে টানাটানি আছে, থাপ্পড়ে লাল হওয়ার মতো এক্সট্রা রক্ত তার নেই। একটা ভাঙা কাচের প্লেটে আলুর দম আর পাউরুটি এসেছে, সঙ্গে হাতল ভাঙা কাপে জল। আলুর দমে ঝোল অনেকটা, আলু মোটে একটা, তবে পাউরুটি দুটো। আনন্দের কথা হলো মিষ্টিও আছে। প্লেটের কোণে পাউরুটির আড়ালে একটা লাড্ডু উকি মারে। চেহারা দেখে বোঝা যাচ্ছে জিনিস বাসি, হোক বাসি। পচা ইতিমধ্যেই ঠিক করে ফেলেছে লাড্ডু সে সবার শেষে খাবে, শেষ পাতে মিষ্টি। কেউ একজন হাত খুলে দিল, নে খেয়ে নে, খেয়ে নে তাড়াতাড়ি, তারপর ঠেলা কাকে বলে বুঝবি, তখন চুরির মাল বের করবি সুর সুর করে। এক ফোঁটা ছেলের রস নিংড়ে বের করব।
হাত নামিয়ে প্লেটটা ধরতেই কাঁধের কাছটা টনটনিয়ে উঠল। হাতকে যেন পাথর বেঁধে রেখেছে, ব্যথার পাথর। সেই পাথর হাত নামিয়ে দিতে চাইছে টেনে। আঙুল নড়তে চাইছে না, মনে হচ্ছে নখে নখে সুই ফোড়ানো। অনেক কায়দা কানুন করে দাঁতে দাঁত চেপে খাবার তুলে মুখে দিল পচা। মুখে দিতেই মাথা পর্যন্ত ঝনঝনিয়ে উঠল। বাপরে বাপরে, কি ঝাল! সত্যি ঝাল নাকি মুখের ভেতর কাটাকুটি হয়েছে? অসম্ভব নয়, হতেই পারে। বেমক্কা মারধরে সারা গায়েই কাটাকুটি হয়েছে, ঠোঁট ফেটেছে, নাক থেকে রক্ত পড়ছে। মুখের আর দোষ কি? এখন মনে পড়ছে খানিক আগে জ্বালার সঙ্গে একটা রক্ত রক্ত স্বাদও পাচ্ছিল। হোক, যা খুশি হোক, মার ধরে জ্বালা যন্ত্রণা হবে না তো কি হবে? আরাম হবে? খাওয়ার সময় ওসব নিয়ে মাথা ঘামালে চলে না। পচা কামড় দিল পাউরুটিতে, কামড় হলো না। ব্যথার কারণে চোয়াল জমে গেছে, থম মেরে আছে, নড়তে চাইছে না, কিছুতেই নড়তে চাইছে না। নড়াতে গেলে ব্যথা বাড়ছে, মাথা ঘুরে যাচ্ছে, ইচ্ছে করছে ডাক দিয়ে কেঁদে উঠি। পচা অনেক কষ্টে নিজেকে সামলালো, আবার চেষ্টা করলো। না, পাউরুটি খারাপ নয়। দ্বিতীয় পর্যায়ের মারের পদ্ধতি প্রকরণ কীরকম হবে? সম্ভাবনা অনেক। সকাল থেকে চোরকে ঘিরে আলোচনা চলছে, মার সম্পর্কিত আলোচনা, অনেক রকম পরামর্শ, পরিকল্পনা। বেটা যে মুখ খুলছে না কিছুতেই, একেবারে কুলুপ দিয়েছে। খুলবে, ঠিক খুলবে, তোমরা খোলাতে পারছ না তাই খুলছে না। থানায় দিয়ে এলে কেমন হয়? পুলিশ বুঝে নেবে, পুলিশের ডান্ডা খেলে জামা প্যান্টে করে দেবে। অসভ্যের মতো কথা বলো না, মনে রাখবে এটা ভদ্রলোকের পাড়া। চোর পেটাচ্ছ বলে লাট সাহেব হয়ে যাওনি। পুলিশে দিলে খারাপ হয় না, ভালোই হয়, তবে তার আগে নিজেরা আদমরা করে দেওয়াটাই ভালো। পুলিশের সঙ্গে এদের কনাইভেন্স আছে, বকরার ব্যবস্থা থাকে। তোমরা চলে এলে ছেড়ে দেবে। মনে রেখো, এত বড় একটা বিজনেস এমনি এমনি রান করে না, অনেক ভেবে রান করাতে হয়। ভালো করে ধোলাই দাও, আর যেন এ মুখো না হয়।
ধোলাই তো কম হচ্ছে না, মনে হচ্ছে কম হচ্ছে না, আসলে কমই হচ্ছে। এরা মার খেয়ে খেয়ে হ্যাবিচুয়েটেড, অভ্যস্ত। আমার ধারণা চোরদের মার খাওয়ার ট্রেনিং হয়, এদের শুরুই হয় ওপর থেকে। দাদা, সেটা একটা ভুল হয়ে গেছে, আমরা মাঝখান থেকে শুরু করেছিলাম, প্রথমেই হারামজাদার পাছায় মারা হয়েছে। আবার আবার স্ল্যাং। তোমার বললাম না এই বাড়িগুলোতে ডাক্তার, ইঞ্জিনিয়ার, টিচাররা থাকেন, বলিনি তোমায়? তাদের ছোট ছোট ছেলে মেয়েরা আছে, তারা কি শিখবে? What they will learn? কথা বলবে মুখ সামলে। আর হবে না। তাহলে কি দাদা হাত পা ভেঙে দেব? বুদ্ধি খারাপ নয়, তবে হাত পা দুটো ভাঙার দরকার নেই, শুধু হাত ভাঙতে পারো। হাত ভাঙলে কি হবে জানো? কি হবে? অনেক দিন মনে থাকবে। তাহলে দুটো হাতই ভেঙে দিতে বলি। বোকার মতো প্রশ্ন করছো কেন? ছোকরার কি দশটা হাত? হাত যখন দুটো তখন দুটোই ভাঙবে, দশটা হলে দশটা ভাঙতে। সামান্য একটা ফচকে চোর কবে কোন ফ্ল্যাট থেকে দুটো ঘড়ি, একটা মোবাইল, দুটো গলার হার চুরি করেছে, তাকে তোমরা এতজন মিলে ট্যাকল করতে পারছো না। Teach him a good lesson. কীরকম দাদা? আহ, চুপ করো, ইংরেজি জানো না সেটা জাহির করে বলতে হবে না। আচ্ছা, ঝোল্লা মার দিলে কেমন হবে? ঝোল্লা মার? সেটা আবার কেমন? ঝোল্লা মার হলো ঝুলিয়ে মার, হাত দুটো বেঁধে ওপর থেকে শরীরটা ঝুলিয়ে দেওয়া হবে। ছোকরার বডি দুবলা পাতলা আছে, সহজেই ওপর থেকে ঝুলিয়ে দেব, তারপর লাঠি দিয়ে পায়ের তলায় মাথা পর্যন্ত টং টং করে বাজবে, মনে হবে পায়ে নয় লাঠি মাথায় পড়ছে। নকশাল পিরিয়ডে এই জিনিস হেভি পপুলার ছিল দাদা। থানায় থানায় ঝোল্লা দেওয়ার ব্যবস্থা ছিল, পাকা ব্যবস্থা। আইডিয়া মন্দ নয়, তবে মরে টরে যাবে না তো? দেখো বাবা, মরে গেলে আর এক চিত্তির। ফ্ল্যাট শুদ্ধ লোকের হাতে হাত করা পড়বে। আমাদের দেশ বড় অদ্ভুত, সব কিছুতেই মরা পর্যন্ত ছাড় আছে, মরা পর্যন্ত যা খুশি অ্যালাউ, মরলেই কেস ঘুরে যায়।
কি যে বলেন, এরা হলো গিয়ে দাদা কই চোর। কই চোর? কই চোর ব্যাপারটা কি? কই চোর মানে হলো কই মাছের মতো প্রাণ, কড়াইতে তেল ফুটিয়ে ফেললেও মরবে না, লাফাবে চেঁচাবে, মরবে না। ছিচকেগুলো এরকম হয় কই ধরনের। ঠিক আছে ঠিক আছে, বাজে বকতে হবে না, তোমরা যা ভালো বোঝো করো, তবে যেটাই করো সাবধানে করবে। ব্যবস্থা সাবধানেই হচ্ছে। পচা খাওয়া দাওয়া শেষ করে জল খেয়েছে, প্যান্টে হাত মুছেছে, তারপর তাড়িয়ে তাড়িয়ে লাড্ডুটা খেয়েছে আর পিট পিটে চোখে সেই ব্যবস্থা দেখছে। মই এনে বাড়ির গ্যারাজে উঁচু করে দড়ি ঝোলানো হচ্ছে। মইয়ের ব্যবস্থা করেছে মঙ্গল, দড়িও তার আনা। মনে হচ্ছে ঝোল্লা মারের ব্যাপারে তার খুবই উৎসাহ। এই পর্যন্ত ব্যবস্থা পচা মোটামুটি ঠিক আছে, কিন্তু এর পরেরটুকু মারাত্মক। পচার দুবলা শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। সে দুটো চোখই বন্ধ করে এক বালতি জল আনা হয়েছে, ঠান্ডা জল। ঝোল্লা মারের সময় নাকি ঘন ঘন অজ্ঞান হয়ে যাওয়ার একটা ব্যাপার আছে। ব্যথা সহ্য করতে না পেরে অজ্ঞান। খুব বেশিক্ষণ নয়, মিনিট পাঁচেকের মামলা, তবু জলের ঝাপটা লাগে, তাই জলের ব্যবস্থা। পচাকে যখন ঝোলানো হচ্ছে তখন ভয়ে এবং আতঙ্কে তার সারা শরীর কাঁপছে। এটা কোনো অস্বাভাবিক ঘটনা নয়, এরকম সময় শরীর কাঁপাটাই স্বাভাবিক। একটু পরে এ ছেলে জামা প্যান্টও নোংরা করে ফেলবে। পচা ফিস ফিস করে বলে উঠল, নিয়ে যাও, নিয়ে যাও আমাকে। সামনের লোকটা খনখনে গলায় হেসে উঠল, নিয়ে যাও? কে তোমাকে নিয়ে যাবে বাবা হীরের টুকরো? হি হি, একটু পরেই নিয়ে যাওয়া কি জিনিস বুঝতে পারবে। হি হি। পচা তবু চোখ বুজে ফিস ফিস করে বলতে লাগলো, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও আমাকে। ঘটনা সত্যি, দ্বিতীয় পর্যায়ের মার শুরুর আগেই পচা জামা প্যান্ট ভাসিয়ে বমি করে ফেলে।
প্রথমটাই ভেবেছিল অজ্ঞান হয়ে গেছে, কিন্তু অজ্ঞান কোথায়? এই তো দিব্যি চোখ খুলে আছে, দেখতে পাচ্ছে সব। ঝুলে থাকা পা দুটো নাড়তে পারছে একটু একটু। তাহলে তাহলে কি মার এখনো শুরু করেনি? আয়োজনের কি বাকি আছে আরো? না, তা নয়, মার শুরু হয়ে গেছে। মঙ্গলের হাতে লাঠি, বেটে লাঠি, লাঠি দিয়েই সে মারছে, ভালোই মারছে, কখনো পায়ের তলায়, কখনো হাঁটুতে। বেচারি মোটা মানুষ, এত লাফালাফি কি তার পোষায়? হাঁপিয়ে পড়ছে। কে যেন বলে উঠল, হারামজাদার কাণ্ড দেখো, চিৎকার নাই, কান্না নাই, উল্টে কেমন ড্যাব ডেবিয়ে তাকায়। শালার শরীরে কি ব্যথা বেদনা কিছু নাই? কষিয়ে আরো দুঘা লাগা। কষিয়ে লাগিয়েও কিচ্ছু হচ্ছে না। তাহলে কি এটা সত্যি মার নয়? এটা কোনো স্বপ্ন? কিন্তু আওয়াজ হচ্ছে যে, স্বপ্নে আওয়াজ হয় না, নাকি হয়? সে কি এমন একটা স্বপ্নের মধ্যে ঢুকে পড়েছে যেখানে মারের সময় আওয়াজ থাকে কিন্তু ব্যথা থাকে না? আশ্চর্য, খুবই আশ্চর্য ঘটনা। আশ্চর্যের হলেও সত্যি। মারে আর কোনো ব্যথা নেই। শুধু তাই নয়, পচার মনে হচ্ছে শরীরের পুরনো যন্ত্রণাগুলো যেন কমে কমে আসছে। কাঁধ দুটো আর ভারী ঠেকছে না, বরং বেশ হালকাই লাগছে, পালকের মতো। জিভের জ্বালাটাই বা কোথায়? পিঠটা যে টনটন করছিল। ওমা, কি হলো তার? কোথায় পালালো? মাথার যন্ত্রণাটাও যে উবেছে। খানিক আগেই পচা বারবার কাকে নিয়ে যেতে বলেছিল জানা যায়নি। যেই হোক, সে পচাকে নিয়ে যেতে পারেনি, শুধু তার ব্যথাটুকু নিয়ে গেছে। গল্পটি আজকাল পত্রিকার শারদ সংখ্যায় প্রকাশিত চোদ্দশো তেরো বঙ্গাব্দে। বন্ধুরা, গল্পটা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলেন তাদের অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে আগামীকাল ঠিক বিকেল পাঁচটায় Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে।